নমস্কার। মঞ্চে উপস্থিত মাননীয় জেলা শাসক, মাননীয় জেলা সভাধিপতি, এডিএম জেডপি এবং এডিএম ডেভেলপমেন্ট এবং অন্যান্য যারা ডিগনিটারিজ আছেন, আজকে জগদ্ধাত্রী পুজোর এই পুণ্যলগ্নে সমস্ত কৃষ্ণনগরবাসী যারা এখানে আছেন, তাদেরকে সবাইকে আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা এটাও আশা করব যাতে সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে তারা এই পুজোয় আনন্দ করতে পারে। আর স্টিং নিউজকে এই অনুষ্ঠানটি করার জন্য তাদেরকেও আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। আর আমরা আশা করব আগামী দিনেও স্টিং নিউজ তাদের মিডিয়া হিসাবে যে কাজ, সেই কাজটা সঠিকভাবে করে যাবে। ধন্যবাদ সবাইকে।